এই মায়ের রূপের তুলনা নেই, আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর। আর ভিতরেও কি একটা মানে কি ঠাকুর?
শ্মশান কালী আছে, ভেতরে শ্মশান কালী আছে।
আচ্ছা, এইখানে কি মানে আগে শ্মশান ছিল?
এটা শ্মশান, পুরোটাই শ্মশান।
কি ভেবেছিলিস যে পাঁশকুড়া আমি আসবো না? হ্যাঁ, এসেছি পাঁশকুড়া থেকে, শিরায় শিরায় রক্ত, কোলাঘাটের Shyam Vai মা কালীর ভক্ত। আজকে আমরা চলে এসেছি সেই মা কালীর মন্দির। আপনারা দেখতেই পাচ্ছেন মন্দিরটার নামটা কি লেখা আছে?
ওং মা ভবতারিণী শ্মশানপীঠ।
তো দেখতেই পাচ্ছেন একদম কত কততম আছে ওখানে?
স্থাপিত উনিশশো চুরানব্বইতম।
তো চলুন আজকে আপনাদের দিকে Shyam Vai সরাসরি দেখাবো এই ভিডিওর মাধ্যমে কোলাঘাট থেকে Shyam Vai. তো শিরায় শিরায় যতদিন রক্ত থাকবে Shyam Vai কালী মায়ের ভক্ত। আজকে আপনাদের দিকে এই মা কালীর মন্দিরেই কিন্তু বিশাল মানুষের বিয়ে হয়, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে। তো আজকেই দেখতে পাচ্ছেন সাথে রয়েছে টিনা, নামটা তো টিনা রয়েছে, আর দোলন রয়েছে এপাশে, আর সেপাশে দেখতে পাচ্ছেন আপনাদের সবাইয়ের প্রিয়, সবাইয়ের প্রিয় কি নামটা কি,
টিনা।
দোলন মান্না, শোভা মান্না, টিনা মান্না।
কেমন লাগছে?
ভালো লাগছে, শ্যামাইয়ের সাথে আসবে। Tata, bye bye.
তো চলো তোমাদের দিকে আজকে সোমা দেখাবে। সোমা, এটা কি ঠাকুর রয়েছে? প্রথমে এটা বজরংবলী, বলো জয় শ্রীরাম।
হনুমান হনুমান ঠাকুরকে বলে জয় শ্রীরাম।
বল বন্ধুরা, বলো জয় শ্রীরাম।
দেখাচ্ছি, চলো চলো চলো।
চলো দেখাও। তো চলো তোমাদের দিকে আজকে দেখাচ্ছি ভাই, পুরো জয় শ্রীরাম দেখানোর জন্য Shyam Vai সরাসরি যাচ্ছে আর সোমা দেখাচ্ছে তোমাদের দিকে। তো চলুন একদম সোমা দেখাচ্ছে, আর একদম দেখুন জয় শ্রীরাম রয়েছে, একদম সবাই বলো জয় শ্রীরাম।
জয় শ্রীরাম বললেই হনুমান চলে যায়। একবার দেখি
তো ভাই সোমা দেখতে পাচ্ছ মন্দিরের একদম গেট খুলে একদম ভিতরে ঢুকে পড়ছে, সরাসরি তোমাদের দিকে দেখাচ্ছি। আবার গড় করছে, দেখতে পাচ্ছ সত্যি মায়ের প্রতি একদম ভক্তি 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 রয়েছে সোমার। আমি দেখে ওকে প্রথমেই ধন্যবাদ জানাই, ও আমার মেয়ে, কিন্তু আর ভগবানের প্রতি যে ভালোবাসা দেখুন নিজেই কিন্তু গেটটাকে খুলে ফেলেছে। একটা অজায়গায় এসে এতটা সাহস দেখে আমি খুব গর্বিত হলাম যে ভগবানের মন্দিরের চাবি লাগানো ছিল, ওই চাবিটাকে পুরো খুলে ফেললো। তো পাঁশকুড়া থেকে যাওয়ার পথে একদম আপনারা দেখতে পাবেন যে রাস্তার গায়ে কিন্তু রয়েছে এই মন্দির। তো দীর্ঘদিন ধরে কিন্তু রয়েছে মন্দির। আজকে আপনাদের দিকে পুরো এই মন্দিরটা নিয়ে ভিডিও করার জন্য কোলাঘাটের Shyam Vai এসেছি। আজকে আমাদের যারা ভক্ত রয়েছেন আপনারা অবশ্যই প্রথমেই কমেন্টে জয় শ্রীরাম লিখবেন, যেহেতু হনুমানজিকে প্রথমেই দেখিয়েছি। আর এপাশে দেখতে পাচ্ছেন গরু রয়েছে, দুপাশে দুটো গরু। আর এপাশে দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বন্ধুরা, ফার্স্টেই যে রয়েছে একদম কৃষ্ণ, কৃষ্ণর গাড়ি টানছে দেখতে পাচ্ছেন, আর কৃষ্ণ আর বসে রয়েছে রাধা, সরাসরি দেখতে পাচ্ছেন আপনাদের দিকে দেখাচ্ছি। আর তার সাইডেই রয়েছে আগলি দিকে একটা বড় ত্রিশূল, চারিদিকে কিন্তু ত্রিশূল আর অসাধারণ এই ভিউ। তো চলো তোমাদের দিকে আজকে Shyam Vai, হ্যাঁ
ওটা ঢুকিয়ে দেখাচ্ছি।
ওটা দেখাচ্ছে ঢুকিয়ে বাইরের দিকে। তো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর ঠাকুর রয়েছে, এখানেও কিন্তু আমার মা সোমা প্রণাম করে নিচ্ছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আরও একটি ঠাকুর এখানে পূজা হচ্ছে, তো চলো তোমাদের দিকে দেখানোর চেষ্টা করব।
তো ভোলেনাথকে সন্ধ্যা আরতি দেওয়া হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সরাসরি আপনার দিকে দেখাই, ঠাকুর মশাই পুজো করছে এবং তার পাশে কিন্তু শিবের শিবের যে পাঁচ রূপ সেই একটা ছোট মূর্তির মধ্যেও রয়েছে এবং আগলি দিকেও রয়েছে শিবলিঙ্গ। তো চলুন পুজো হচ্ছে, দেখতে পাচ্ছেন একদম ভোলে বাবা বসে রয়েছে, আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন, একদম আপনাদের দিকে দেখেন।
বাবা ওখানে পুলিয়েছি।
তো চলুন আপনাদের দিকে সব পুরো দেখাবো আজ। তো দর্শক বন্ধুরা, আগলি দেখতে পাচ্ছেন শিবের যে নৃত্য করছে সেই নৃত্যর একটা রয়েছে, তার উপরেও রয়েছে ত্রিশূল। তো চলুন আজকে আপনাদের দিকে দেখাচ্ছি পুরো ভিডিওর দ্বারাই, খুবই সুন্দর লাগবে। তো চলুন আমরা এবার কালী মন্দিরে যাওয়ার দুপাশে কিন্তু দুটা মন্দির রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন জগন্নাথ, সুভদ্রা, বলরাম তিনজনেই রয়েছে, একদম অসাধারণভাবেই কিন্তু রয়েছে। তো সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্যটাও আপনাদেরকে Shyam Vai দেখাচ্ছি। এখানেও সবাই প্রণাম করে নিচ্ছে, আর টিনাও প্রণাম করে নিচ্ছে, আর দোলনও প্রণাম করে নিচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। সরাসরি আপনাদের দিকে দেখাই। তো চলুন এই ত্রিশূলের কাজ দিয়েই কিন্তু Shyam Vai আজকে আপনার। তো এখানেও রয়েছে আমাদের বিশ্বকর্মা, তো দেখতে পাচ্ছেন এখানেও আপনাদের দিকে দেখাচ্ছি বিশ্বকর্মা ঠাকুর রয়েছে। আজকে এই কালী মন্দিরে কালী মন্দিরে কিন্তু অনেক ঠাকুরের রূপ রয়েছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখছেন, আমাদের এই পাঁশকুড়া বাজারে এত অবতার রয়েছে এবং এত মানে মন্দির রয়েছে, আপনারা দেখতেই পাবেন। এবং আমরা ফার্স্টেই আসছি এবার কালী মন্দির, যেখানে মানুষের বহু মানুষের বিয়ে হয় এই জায়গা থেকে। আর যারা ভিডিওটা দেখছেন, যাদের যাদের বিয়ে হয়েছে এখান থেকে কমেন্টে অবশ্যই লিখবেন যে আপনাদের এই পাঁশকুড়ার মন্দিরে বিয়ে হয়েছিল বাকি। তো আমারই তো দেখা অনেক বন্ধু বান্ধবদেরই বিয়ে হয়েছিল এখানে, চার পাঁচ জনের। তো যারা যারা বিয়ে হয়েছে এখানে বিশেষ করে সবাইকে বলবো ভিডিওটাকে সবাই শেয়ার করুন। আজকে আপনাদের দিকে Shyam Vai দেখাচ্ছি, এখানে ঘন্টিটা বাজিয়ে দিল ত্রিনা। তো দেখতে পাচ্ছেন আমরা এবার এই জায়গাতেই দেখতে পাচ্ছেন হোম যজ্ঞ আদার্স রয়েছে। আমি মা কালীর কাছকে আপনাদের দিকে নিয়ে যাচ্ছি, তারপরে আমি আরও সাইডটা দেখাবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম কালীমা একদম বিশাল জাগ্রত। তো ঠাকুর মশাই এখানে মন্দির কত বছরের আপনার থেকেই জানবো?
এটা হচ্ছে এখন হচ্ছে একত্রিশ বছর চলছে।
আচ্ছা আচ্ছা, এখানে রোজই বিয়ে হয়?
হ্যাঁ, রোজই বিয়ে হয়, এই দু একবার একদিন হাতে ফাঁক ফাঁক যায়, না তো রোজই বিয়ে হয়।
আর মানে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসে, কীরকম লাগে বিয়ে হতে গেলে এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে হাজার এক টাকা লাগে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন আপনাদের দিকে সরাসরি Shyam Vai দেখাচ্ছি কোলাঘাট থেকে আজকে এই ভিডিওর মাধ্যমে। বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এই জায়গায় আসে বিয়ে হতে। আর সাইডেই দেখতে পাচ্ছেন বিশাল অবতার রয়েছে ভগবানের, আপনারা মূর্তিগুলো দেখতে পাচ্ছেন। তো ঠাকুর মশাই এখানে কত বছর আছেন পুজো করছেন?
আমি এখানে আঠারো আঠারো বছর আছি।
তো দেখতে পাচ্ছেন আঠেরো বছর ধরে কিন্তু উনি একটা যুগ, আঠেরো বছর মানে একটা যুগ কেটে গেছে, উনি মায়ের সেবা করে আসছে এবং পুজো করে আসছে, বহু মানুষের বিয়ে দিচ্ছেন। তবু আনুমানিক আপনি কত বিয়ে দিচ্ছেন মনে হয় একটা আনুমানিক তবু?
আমাদের অত আনুমানিক আমাদের প্রায় চার পাঁচ হাজার টাকার প্রোগ্রাম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি একাই থাকেন না আর কেউ থাকে?
না, আরেকজন থাকেন।
তো দুজন পুরোহিত মশাই থাকে। তো দেখতে পাচ্ছেন মা কালীরটাকেও আপনাদেরকে দেখাচ্ছি, একদম খুবই এই মায়ের রূপের তুলনা নেই, আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর। আর ভিতরেও কি একটা মানে কি ঠাকুরের?
শ্মশান কালী আছে, ভেতরে শ্মশান কালী আছে।
আচ্ছা, এইখানে কি মানে আগে শ্মশান ছিল,
এটা শ্মশান, পুরোটাই শ্মশান।
এখন শ্মশান আছে এখানে না সাইডে আছে?
এখনও আছে, এখনও শ্মশান আছে, ওই ওই সাইডে আছে, কর্নারে।
কোন জায়গায় আছে? আচ্ছা আচ্ছা, তো অ্যাকচুয়ালি কিন্তু এটা শ্মশান কালী ছিল, এখানেই শ্মশান ছিল। এই জায়গা থেকে পুজো হতে হতে কিন্তু এই জায়গায় মন্দির হয়েছে, আর শ্মশানটাকে সাইডে করে দিয়েছে, যেটা ঠাকুর মশাই বললো। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দিকে পুরো আরও আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। পুরো মন্দিরের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে কঙ্কাল থেকে মানুষের এ রয়েছে, কঙ্কাল, ওগুলো কঙ্কাল তো। তো দেখুন সরাসরি আপনাদের দিকে দেখাচ্ছি এই ভিডিওর দ্বারায়, মানুষের কঙ্কাল থেকে আদার্স যাবতীয় কিন্তু জিনিস রয়েছে। তো দুর্দান্ত লাগলো মায়ের রূপ, তো আপনাদের আশা করছি ভালো লাগবে। তো চলুন আমরা এখান থেকে আরও আপনাদের দিকে গিয়ে সাইডে কি রয়েছে সেই জিনিসগুলো দেখানোর চেষ্টা করব। তো মন্দির থেকে বাড়িয়ে কিন্তু মন্দির থেকে বাড়িয়ে ঠিক মায়ের মন্দিরের বাঁ সাইডটা বন্ধুরা, বাঁ সাইডটা দেখতে পাচ্ছেন স্বামী বিবেকানন্দ রয়েছে, আর এপাশে রয়েছে আমাদের শ্রীকৃষ্ণ, সে ইন্দ্র রয়েছে, দেখতে পাচ্ছেন ইন্দ্র আর লক্ষ্মী। প্রচুর ভগবানের কিন্তু এখানে সমাগম রয়েছে, এত সুন্দর আপনারা ধারণা করতে পারবেন না। আর রাতের অন্ধকারে মন্দিরের আগলিটাও জ্বলছে লাইট, মানে লাইট। আর এখানেও রয়েছে দেখতে পাচ্ছেন, আপনাদের দিকে দেখানোর চেষ্টা করব মা বিষ্ণু দেবী, আর সে পাশটাতেও গঙ্গা রয়েছে। আর এখানে কিন্তু গঙ্গার ঘাট রয়েছে, দেখতে পাচ্ছেন যে গঙ্গা দেবী রয়েছে, গঙ্গার ঘাটও রয়েছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, এখানটা লাইটটা কম, নাহলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন সব কিছুই কিন্তু আজকে আপনাদের দিকে এই ভিডিওর দ্বারাই দেখাবো। যারা আমাদের পাঁশকুড়া দিকে দেখছেন সবাইকে বলবো এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আমাদের এই পাঁশকুড়ার যে মন্দিরটা রয়েছে অসাধারণ লাগছে। তো মা এখানেও কিন্তু সময় গড় করে নিচ্ছে। তো চলুন আরও একটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। খুব সুন্দরভাবে সাজিয়েছে, দুর্দান্ত লাগছে। ঘোড়ার গাড়িতে দেখতে পাচ্ছেন যে অর্জুন রয়েছে বসে, সরাসরি
আমাদেরকে ভালো রাখো।
দেখতে পাচ্ছেন এই একটা বিগ্রহ করেছে, খুব সুন্দর অসাধারণ। এখানে কি লেখা আছে টিনা, টুকটুকি পড়ো।
গীতা সারাংশ: যা হচ্ছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তাও ভালোই হবে।
তো দেখতে পাচ্ছেন এটাই লেখা রয়েছে, এটা কৃষ্ণর বলি, সেটাই কিন্তু লেখা রয়েছে। তো অসাধারণ লাগলো এই জিনিসটা, আপনাদের কেমন লেগেছে এ জানাবেন কমেন্টে। আর টিনা এটা পড়ে শোনাবে আপনাদের দিকে। এই যে কি লেখা আছে এটা পড়ো।
হ্যাঁ, ওইটা গীতা, দাঁড়াও ক্যামেরাটা ধরো। গীতার সারাংশ: যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তাও তাও ভালো হবে।
তো চলুন এখান দিয়ে আমরা আবার বেরিয়ে যাচ্ছি।
তো ভাই মন্দির থেকে বেরিয়ে এসে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখিয়ে দিই দূর থেকে আমাদের ভোলেনাথ প্রায় ষাট থেকে ষাট ফুটের গায়ে রয়েছে। সেখানকে তো যাবই, তার আগে আপনাদেরকে আরও কিছু জিনিস দেখাই Shyam Vai. তো দেখতে পাচ্ছেন এখানেও একটি দেবী রয়েছে। এই পাঁশকুড়াতে কিন্তু অসাধারণ কিন্তু রয়েছে, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কি লেখা আছে এটা,
নবগ্রহ মন্দির,
নবগ্রহ মন্দির দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন নবগ্রহ মন্দির অসাধারণ একটা আমাদের ভগবানের রূপ। তো সবাইকে আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতেই পাচ্ছেন দুর্দান্ত, যেমন অরিজিনাল দেবী বসে রয়েছে। আর সাইডেও দেখতে পাচ্ছেন ওং আদার্স যাবতীয় কিন্তু এখানে রয়েছে। তো এখানেও কিন্তু মন্দিরে আরও কিছু রয়েছে বন্ধুরা। তো এখানেও আমি আপনাদেরকে দেখাচ্ছি যত কৃষ্ণ রয়েছে। এখানে কিছু লেখা রয়েছে, কি লেখা রয়েছে?
দশ অবতারে শ্রীকৃষ্ণ।
তো দশ অবতার শ্রীকৃষ্ণ, যে দশটা অবতার হয়েছিল কৃষ্ণ, সেটা নিয়ে কিন্তু এই মানে মূর্তিটা তুলে ধরেছে, আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে এটাও দেখালাম বন্ধুরা। তো চলুন এখানেও আমি আরও একটা কিছু দেখাচ্ছি, অসাধারণ রয়েছে। আর পেছন দিকে দেখতে পাচ্ছেন এ রয়েছে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস, আর এখানেও একটা রয়েছে খুব সুন্দর ঠাকুর। তো চলুন আমি আপনাদেরকে ভোলেনাথকে দেখানোর চেষ্টা করব। আর তার সাইডেও দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি এখানেও কিন্তু একটি মন্দির রয়েছে, কিন্তু আলোটা জ্বলছে না, ওখানটায় যাচ্ছি না। তো চলুন বন্ধুরা আপনাদেরকে আমি দেখাই আরও কিছু দৃশ্য, আপনাদের খুব ভালো লাগবে। এটা দিনের বেলা আসলে আরও ভালো লাগতো। তো রবীন্দ্রনাথ ঠাকুর আরও রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের এখানে রয়েছে গান্ধীজি, গান্ধীজিরও মূর্তি রয়েছে। আর এপাশে দেখতে পাচ্ছেন বানর, আরও যাবতীয় কিন্তু রয়েছে। কেমন লাগলো জিনিসটা?
খুব ভালো লেগেছে।
তো দেখতে পাচ্ছেন আমাদের শিব, শিব রয়েছে এখানে, শিবলিঙ্গ। তো দেখতে পাচ্ছেন শিবলিঙ্গর উপর কিন্তু শিবের একদম মূর্তি আঁকা রয়েছে, একদম অসাধারণ। তো সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন সময় চলে গেছে। আর আমাদের এখানে গাড়ি রয়েছে, যেই গাড়ির দ্বারা আমরা এসেছি দর্শক বন্ধুরা। তো দূর থেকে আপনাদেরকে দেখার চেষ্টা করছি। এই যে শিব, এই শিবের রূপের তুলনা নেই, একদম প্রায় পঞ্চাশ থেকে ষাট ফুট এত বড় মহেশ্বর রয়েছে। তারই সাইডে আপনারা দেখতেই পাচ্ছেন এই বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একটি হাতি রয়েছে শিবের পাশে, আর ত্রিশূলটাও অসাধারণ। কয়েক দিন ধরে কিন্তু অর্ডার দিয়ে জিনিসটা নিয়ে এসেছিলো। তো চলুন আপনাদেরকে আরও আমি পাশের সাইডে যে কি কিছু রয়েছে সেগুলো সব ঠাকুরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একদম। তো দেখতে পাচ্ছেন লক্ষ্মী ঠাকুর রয়েছে, এটা হচ্ছে অলক্ষ্মী ঠাকুর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদের দিকে। তো চলুন এবার আমাদের হরি মন্দির, হরি মন্দির রয়েছে। তারপরে এপাশে দেখতে পাচ্ছেন গণপতি বাব্বা, মা শিব মানে গণেশ ঠাকুর, গণেশ ঠাকুরের একদম এটা জিনিসটা দুর্দান্ত। তো চলুন আপনাদেরকে আমি আরও কিছু দেখাবো। এটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটার নাম কি রয়েছে রে?
তো মহাবীর দেখতে পাচ্ছেন, মহাবীর রয়েছে পাশে।
মহাবীর, এইটা
আর এটা ধরে ধরে বলো, এটা ধরো।
হ্যাঁ এইটা গুরু নাম নানক,
তো গুরু নানক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। আর এই এটা কবির রয়েছে।
কবির,
তো চলুন আজকে আপনাদের দিকে সব দেখাচ্ছি, খুব ভালো লাগবে। বামা খেপা দেখতে পাচ্ছেন, বামা খেপা বসে রয়েছে এটায়। আর এ পাশটাতে রয়েছে আমাদের বাবা লোকনাথ।
বাবা লোকনাথ,
সবাই আমরা চিনি বাবা লোকনাথকে। বিপদে বিপদে আপদে যেখানেই পড়ো না কেন বাবা লোকনাথকে রাখবে। এটা তো তৈলাঙ্গ স্বামী, আরও অনেক কিছুই রয়েছে।
তৈলঙ্গ স্বামী,
তো চলুন আপনাদেরকে সাইটের মাধ্যমে দেখানোর চেষ্টা করব।
বিদ্যাসাগর।
বিদ্যাসাগরের দেখতে পাচ্ছেন, কেমন লাগছে বিদ্যাসাগর?
খুব ভালো।
চলুন বিদ্যাসাগর রয়েছে। আর এইটা তো রাজা রামমোহন রায়।
রাজা রামমোহন রায়,
আর এ পাশটা তো কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলাম।
তো চলুন আপনাদের দিকে আরও কিছু দেখানোর চেষ্টা করব। এ পাশটা দেখো, তো চলুন এ পাশে লেখা আছে মহাচণ্ডী, আর এ পাশে কি লেখা রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন মহালক্ষ্মী, এক সব কিছু একটা মূর্তির মধ্যেই কিন্তু রয়েছে চার রকম। তো দেখতে পাচ্ছেন এটা আছে মহাকালী। তো তো আপনারা দেখতে পাচ্ছেন মায়ের যে অবতার সেই জিনিসটা দেখাচ্ছি এখানে।
মহা সরস্বতী।
এটা হচ্ছে মহা সরস্বতী। তো দেখলেন, আপনাদের দিকে দেখালাম। তো চলুন এখান দিয়ে আমরা আরও একটা মন্দির দেখানোর চেষ্টা করব। তো অবশেষে আমরা আসলাম, এখনও কয়েকটা মন্দির রয়েছে। এটা রয়েছে রাধাকৃষ্ণর মন্দির। তো দেখতে পাচ্ছেন পুজো চলে। ঠাকুরমশাই ডেলি কি সন্ধ্যাবেলা ক টাইম পুজো হয়? তো সকালে সন্ধ্যা দু টাইম কিন্তু ঠাকুরমশাইরা পুজো করছে, দেখতে পাচ্ছেন, একদম সরাসরি দেখানোর চেষ্টা করলাম। তো চলুন আরও সাইডে কিছু মন্দির রয়েছে, আশা করছি আপনাদের ভালো লাগবে ভিডিওটা শ্যাম ভাইয়ের আজকে। তো সরাসরি দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে খুব সুন্দরভাবে সরস্বতী। আর এখানে দেখতে পাচ্ছেন বটগাছটাও দুর্দান্ত। আর তার সাথেও রয়েছে বজরং বালি। যারা বজরং বালির ভালো ভক্ত অবশ্যই কমেন্টে জয় শ্রীরাম লিখবেন। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি শিবলিঙ্গ, অসাধারণভাবে তো সাজানো গুছানো রয়েছে পুরো এই জায়গায়। আপনারা যারা দর্শক বন্ধুরা আসছেন, এখানে না আসলে বুঝতে পারবেন না। এখানে রয়েছে শিব দুর্গার পুজো। তো চলুন আজকে আপনাদেরকে ভিডিওটা শ্যাম ভাই দেখালাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে শ্যাম ভাইয়ের, সবাই লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখাবে। ধন্যবাদ।